থাকতে হবে টুকরে গ্যাংকে। উমর খালিদ এবং শারজিল ইমামের জামিনের আবেদন খারিজ করল দেশের সুপ্রিম কোর্ট। 2020-এর দেশ বিরোধী আন্দোলনে ঘি ঢেলেছিল টুকরে গ্যাংয়ের এই দুই মাথা। সুপ্রিম রায়কে স্বাগত জানিয়েছে বিজেপি। আর অন্যদিকে মাথায় যেন বাজ ভেঙে পড়েছে টুকরে গ্যাং ফ্যান ক্লাবের। দেখুন,
বড় ধাক্কা টুকরে গ্যাংয়ের, জেলেই থাকতে হচ্ছে শারজিল ইমাম এবং উমর খালিদদের।
সুপ্রিম কোর্টের এই রায় শুনে টুকরে গ্যাংয়ের তো নাকের জল চোখের জল সব এক। কেনই বা টুকরে গ্যাং কপাল চাপড়াবে না বলুন তো? এই দেশদ্রোহী শারজিল ইমাম ও উমার খালিদের সমর্থনে কলকাতার রাজপথ জুড়ে কতই না মিটিং মিছিল। সোমবারও রাজপথে দেখা গেল বামেদের কাঁদুনি।
সরকার অ্যালিগেশন দিয়েছে, অ্যালিগেশন দিলেই কেউ অপরাধী হয় না। তার বিরুদ্ধে কি প্রমাণ পেয়েছে এতদিন 5 বছরে, সেটা মোদী সরকার জানাক।
সুপ্রিম কোর্ট কি আজকে সুপ্রিম কোর্টের জায়গায় আছে? বিচার ব্যবস্থাটা কি সেই জায়গায় আছে? নাহলে ওই রহিম ছাড়া পায় আর উমর খালিদ ছাড়া পায় না, এটা এরকম কথা।
সোমবার সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়েছে, দিল্লির হিংসায় বৃহত্তর ষড়যন্ত্র, উমার শারজিলই মূল অভিযুক্ত। বাকস্বাধীনতা জাতীয় নিরাপত্তার ঊর্ধ্বে নয়, দেশের নিরাপত্তা বেশি গুরুত্বপূর্ণ। ব্যাস, রায় শুনেই ফোঁস করতে শুরু করেছে টুকরে গ্যাংয়ের সমর্থকেরা।
আমি এই যুক্তিটা কিছুতেই গ্রহণ করতে পারিনি যে দুজন ছাত্র তারা এমন ষড়যন্ত্র করলো যে ষড়যন্ত্রের ফলে গোটা ভারতবর্ষ নাকি ওলটপালট হয়ে যাবে। এই সমস্ত পাগলের প্রলাপ যদি বিচারপতিরা গ্রহণ করেন তাহলে বুঝতে হবে যে ভারতবর্ষের স্বাধীন গণতান্ত্রিক কণ্ঠ আর বেশি দিন বেঁচে থাকতে পারবে না।
তাই নাকি বিকাশবাবু? আপনি কি ভুলে গেছেন কি ভয়ঙ্কর কথা বলেছিল শারজিল ইমাম? বেশ, মনে করিয়ে দিচ্ছি আপনাকে।
असम को काटना हमारी जिम्मेदारी है। असम और इंडिया कट के अलग हो जाए फौज के लिए, और जितने भी जो भी यहाँ से सप्लाई जा रहा है बंद करो। और वो बंद कर सकते हैं क्योंकि चिकन नेक्स्ट मुसलमानों का है, वो जो इलाका है वो मुस्लिम अक्सरियत है।
নাকি টুকরে গ্যাংয়ের চরম বিপদেও পাশে থাকার বার্তা দিতে চাইলেন বলুন তো? দাঁড়ান দাঁড়ান, টুকরে গ্যাংয়ের দরদি তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রকে ভুলে গেলেন নাকি? দুই দেশদ্রোহীর জামিনের সপক্ষে সোশ্যাল মিডিয়ায় সোচ্চার হয়েছিলেন মহুয়া। টুকরে লবিকে মোক্ষম জবাব দিয়েছে বিজেপি।
इन लोगों ने 4 साल पहले बोला था कि चिकन नेक काट के अलग करना है और बांग्लादेश में आज बोला जा रहा है। तो जिनके ऊपर सेकुलरिज्म का खुमार चढ़ा हुआ है, जो सेकुलरिज्म की सुरा में, जरा उनको 4 साल पहले के बयान और आज के बयान को मिलाकर देख लेना चाहिए, परंतु वो लोग उस नशे से बाहर नहीं निकल पाएंगे।
শারজিল ইমামরা যেভাবে ভারতকে ভাঙার ষড়যন্ত্র করেছিল, ঠিক একই স্বপ্ন দেখে বাংলাদেশও। এই ইউনূসের সরকার বাংলাদেশে হিন্দু নিধনে মদত দিচ্ছে, আর তার বিরুদ্ধে প্রতিবাদ করলেই সনাতনীদের রক্ত ঝরাচ্ছে মমতার পুলিশ। এদিকে উমার শারজিলদের সমর্থনে পথে নামলে হাত গুটিয়ে বসে থাকে মমতার পুলিশ। কোন উদ্দেশ্যে?
এ একদম জামাতি স্টাইল, বাংলাদেশের মডেল। এরা ভারতবর্ষের গণতান্ত্রিক সরকার, রাষ্ট্রবাদী সরকার, যারা ভারতবর্ষের মানুষের কল্যাণের জন্য কাজ করছে, ভারতীয়দের কল্যাণের জন্য কাজ করছে, তাকে অস্থির করা এদের প্ল্যান।
ইন্ডিজোট যতই ফোঁস করুক, মানুষকে বোকা ভাববেন না। দেশের অবিচ্ছেদ্য অংশকে যারা আলাদা করার স্বপ্ন দেখে তাদের এক কথায় দেশদ্রোহী বলে। দেশদ্রোহী দরদিদের ক্ষমা করবে না দেশবাসী। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।